গর্ভাবস্থায় মা বোনেরা কিভাবে রোজা আদায় করবে এবং যে মা বোনের সন্তান দুধ পান করে ওই মা বোনো কিভাবে রোজা আদায় করবে এই বিষয়টি অনেক মা বোনের জানার কৌতহল এজন্য মা বোনদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই মাসালাটি আমি যখন কালেক্ট করলাম রিসার্চ করলাম তখন আমি বিভিন্ন বিষয় একসাথে কোট করে আমি মা বোনদের বোঝার সহজার্থে আমি দুইটা বিষয় দেখলাম যে ফতোয়ার কিতাবে উল্লেখ হয়েছে অনেক মা বোনদের জানার ইচ্ছা যে গর্ভাবস্থায় রোজার বিধান কি আমি চাইলি কি রোজা ভাঙতে পারবো কিনা কিংবা এই রোজাটা আমি যদি চাই পরবর্তী দিনের

যে রোজা রাখা তার জন্য কষ্টকর হবে না তার শরীরের জন্য কোনো ক্ষতি হবে না এবং শরীরের মধ্যে মারাত্মক কোনো প্রভাব ফেলবে না তাহলে এই অবস্থায় মা বোনেরা চাইলে রোজা অবশ্যই রাখতে পারবে কিন্তু শরীরের ওপর যদি কোনো প্রভাব ফেলে অর্থাৎ এমন অবস্থা যদি হয় যে রোজা রাখলে পড়ে সে অসুস্থ হওয়ার সম্ভাবনা আছে কিংবা তার গর্বের যে বাচ্চা আছে এই গর্বের বাচ্চারও অসুস্থ হওয়ার সম্ভাবনা আছে কিংবা ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে তাহলে সে রোজাটা অবশ্যই ভাঙবে এক্ষেত্রে তার জন্য যা আছে এবং পরবর্তীতে শেখ সালিয়া হোসাইমিন রাহমা উল্লাহ সহ আল মুব ইসলামক গ্রন্থের মধ্যে এসেছে যে পরবর্তীতে এই রোজাটা অবশ্যই কাজা আদায় করতে হবে কিন্তু কোন রোকসত ব্যক্তি রেখে রোজা রাখা অবশ্যই জায়েজ হবে না দুই নাম্বার যে অবস্থাটা রোজা রাখলে যদি তার নিজের স্বাস্থ্য কিংবা সন্তানের শাস্তি স্বাস্থ্যের ক্ষতি হওয়ার আশঙ্কা হয় তখন রোজা রাখাটা কষ্টকর হওয়া এমন নারীর জন্য রোজা রাখা অবশ্যই তার জন্য রোজা ভাঙ্গা অবশ্যই যায় যাচ্ছে কিংবা রোজা রাখতেও পারবে চাইলে ভাঙতেও পারবে কোনো সমস্যা নেই এমত অবস্থায় নারীদের জন্য বলা হয়েছে ফতুয়ার কিতাবে যে নারীর স্বাস্থ্যের এবং সন্তানের স্বাস্থ্যের যদি ক্ষতি হয় তাহলে এমত অবস্থায় রোজা রাখা ওই নারীর জন্য হচ্ছে মা অনেক মা বোন আছে যে রমজানে তারা কষ্ট করে হলেও রোজা রাখতে চায় যে রোজা রাখার যেহেতু রমজান মাস সুজিলতপূর্ণ মাস সেহেতু তারা এই রমজানের রোজাগুলো তারা কোনোভাবেই মিস করতে চায় না এই অনেক মা বোন রোজাটা রাখতে চায় এই জন্য ওই মা বোন

আপনার শরীরের স্বাস্থ্যের ক্ষতির আশঙ্কা থাকলে আপনি রোজা ছেড়ে দিতে পারবেন পরবর্তীতে এটা কাজা আদায় করবেন আপনার সন্তানের স্বাস্থ্যের ক্ষতির আশঙ্কা থাকলে আপনি রোজা ছেড়ে দিতে পারবেন তবে পরবর্তীতে এটা কাজা আদায় করতে হবে শেখ সালেহ আর উসাইমীন এ এই ব্যাপারে বলেছেন তবে রুকসত বেতি থেকে কোনো মা বোন যদি রোজা ভাঙে তার জন্য এটা জায়েজ হবে না এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ক্লিয়ার আমার মা বোনদের জন্য আশা করি করতে পারছি